নতুনরা যারা আসবেন, এই সেক্টরে প্রবেশ করতে চাচ্ছেন, তারা নিজেকে কিভাবে প্রস্তুত করবেন কিংবা নতুন ভাবে প্রবেশ করছেন সেই ক্ষেত্রে কোন কোন দিকগুলোতে একটু বাড়তি নজর দেবেন?
এক ধরনের যারা কলেজ থেকে ফ্রেশলি আউট হয়েছে, কম্পিউটার সায়েন্সের ব্যাকগ্রাউন্ড আছে, অ্যান্ড আদার পার্সন যাদেরকে পাই আমরা সদ্য ইমিগ্রেন্ট এই দেশে। এক ধরনের স্টুডেন্টদের কিছুটা ব্যাকগ্রাউন্ড আছে, they know how software gets build, তারা জানে সফটওয়্যার ডেভেলপমেন্টের এনভায়রনমেন্টটা কি, কোন কোন টেকনোলজি আছে। আর যারা একদম নতুন তাদের জন্য কোর্সটা একটু ডিফারেন্ট, তাদেরকে পুরোপুরি বেসিক থেকে স্টার্ট করতে হয়। interview প্রেপের যে হেল্পটা লাগে ওইটা যদি ঠিকমতো দেওয়া যায়, দেখা যায় তারা খুব তাড়াতাড়ি জবে ঢুকতে পারে।
আমরা আইটি সেক্টর নিয়ে যেহেতু কথা বলবো, শুরুতেই বর্তমানে যে রানিং যে বাজারটা রয়েছে, কি ট্রেন্ড রয়েছে, কি চলছে, এই সম্পর্কে আগে একটু update নিয়ে নিই।
রাইট, প্রায়ই আসা হয় TBN-এর অনুরোধে। আর one of the interesting question যেটা আমি পাই দর্শকদের কাছ থেকে, ট্রেন্ডটা কি, যারা IT মার্কেটে অলরেডি আসছেন অথবা যাওয়ার চেষ্টা করতেছেন, career হিসেবে আইটিকে নেওয়ার চেষ্টা করতেছেন।
জি। হুম হুম
সো আমরা গত 2 বছর ধরে আমি কভার করতেছি ট্রেন্ডটা কীরকম। Right now market is very stable, অনেকগুলো জবের অফার হচ্ছে। আমার ফার্মে গত মাসে দুইটা অফার আমরা সিকিউর করেছি। So market is very stable. দুইটা অফার গত মাসে আসছে, that means আরও কিছুটা পাইপলাইনে আছে।
হুম।
So market is very good. But আপনি যদি নতুন কোনো পার্সন হয়ে থাকেন এই career মধ্যে, আপনার জন্য একটু স্ট্রাগল হয়, because গত বছর যে লিঙ্গারিং এফেক্টটা আসছিল লে অফের জন্য, ওইটাতে কিছুটা স্ট্যান্ড স্টিল আছে। তারপর ওইটা কাটিয়ে ওঠা যায় যদি আপনার এনাফ প্রিপারেশন থাকে interview র জন্য।
আচ্ছা, অর্থাৎ নতুনরা যারা আসবেন, এই সেক্টরে প্রবেশ করতে চাচ্ছেন, তারা নিজেকে কিভাবে প্রস্তুত করবেন কিংবা নতুন ভাবে প্রবেশ করছেন সেই ক্ষেত্রে কোন কোন দিকগুলোতে একটু বাড়তি নজর দেবেন?
রাইট, সো দুই ধরনের নতুন স্টুডেন্ট আমরা পাই, রাইট? এই ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি মেন্টর হিসাবে অলমোস্ট 6-7 ইয়ার্স, ইনফরমেশন টেকনোলজিতে কাজ করতেছি 8 ইয়ার্স। দুই ধরনের স্টুডেন্ট আমরা পাই ক্লায়েন্ট হিসাবে।
হুম।
এক ধরনের যারা কলেজ থেকে ফ্রেশলি আউট হয়েছে, কম্পিউটার সায়েন্সের ব্যাকগ্রাউন্ড আছে, অ্যান্ড আদার পার্সন যাদেরকে পাই আমরা সদ্য ইমিগ্রেন্ট এই দেশে, আমার মতো আপনার মতো, রাইট?
আচ্ছা। হুম
সো দুই ধরনের ক্লায়েন্টদের দুইভাবে আমাদেরকে সাপোর্ট দিতে হয়, রাইট? কম্পিউটার সায়েন্স থেকে যারা আমাদের ছোট ভাই বোনরা এভরি ইয়ার গ্রাজুয়েট হচ্ছে, তাদেরকে একরকম প্রিপারেশন দিতে হয়।
হুম হুম
অ্যান্ড যারা ইমিগ্রেন্ট, আমার 90% কাস্টমারই, 90% ক্লায়েন্টই immigrant, and they are doing awesome job এই সেক্টরে, কিন্তু প্রিপারেশন is different. আপনার দুই ধরনের মানুষ, এক ধরনের স্টুডেন্টদের কিছুটা ব্যাকগ্রাউন্ড আছে, they know how software gets build, তারা জানে সফটওয়্যার ডেভেলপমেন্টের এনভায়রনমেন্টটা কি, কোন কোন টেকনোলজি আছে।
হুম।
আর যারা একদম নতুন তাদের জন্য কোর্সটা একটু ডিফারেন্ট, তাদেরকে পুরোপুরি বেসিক থেকে স্টার্ট করতে হয়। সো দুই ধরনের স্টুডেন্টদের জন্য দুই ধরনের কারিকুলাম না হলেও চ্যালেঞ্জটা দুইভাবে হয়। সো প্রথম যারা আছে তাদের চ্যালেঞ্জটা হয় যারা কম্পিউটার সায়েন্সের গ্র্যাজুয়েট হয়েছে, রাইট? দেখা যায় যে আমার কাছে অসংখ্য কল আছে গার্জিয়ানদের, সাগর ভাই, আমার ছেলে আমার মেয়ে পাশ করছে, is looking for job, not getting, not having a good response, হেল্প করা যায় কিনা। ওই ক্ষেত্রে দেখা যায় যে তাদেরকে they have in depth background, 4 বছরের কম্পিউটার সায়েন্সের গ্র্যাজুয়েশনের এক্সপিরিয়েন্স আছে কলেজ থেকে এইখানের, রাইট?
হুম হুম
তাদেরকে দেখা যায়, তাদের ক্ষেত্রে কিছুটা প্রজেক্ট দেখিয়ে দিলাম সফটওয়্যার ডেভেলপমেন্টের, ওয়েব অ্যাপ্লিকেশনের অথবা mobile, based on their need, based on their interest, তাদের রেজুমে এরকম বিল্ড করলাম। অ্যান্ড then interview প্রেপের যে হেল্পটা লাগে, ওইটা যদি ঠিকমতো দেওয়া যায়, দেখা যায় তারা খুব তাড়াতাড়ি জবে ঢুকতে পারে এবং খুব তাড়াতাড়ি জবে স্টেবল হতে পারে।
হুম হুম।
না, আমার most of the client or student, এরা they have zero to none, zero to বলতে গেলে একটু হয়তো বা আছে অনেকের এক্সপিরিয়েন্স অথবা নাইও, দেশ থেকে আসছে। এদের জন্য আমাদের কোর্সটা মেইনলি ডিজাইন করা, কজ আমার যেহেতু আমাদের ক্লায়েন্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে ওইখানেই পড়ে, সো তাদের জন্য আমরা একদম হাতে ধরে যেভাবে শেখাতে হয়। Let's say আমাদের সবচেয়ে বেশি যে জবটা পায় আমাদের ফার্মে, এটা হলো QA engineering, software testing. You probably hear of that. Now এইখানে এই কোর্সে আমরা সবচেয়ে বেশি জব প্লেসমেন্ট করাইছি লাস্ট ফিউ ইয়ার্সে। নাও এইখানে কি হয়, কেউ দেখা গেল তার ব্যাকগ্রাউন্ডটা ডিফারেন্ট, bangladesh থেকে পড়াশোনা করে আসছে, let's say or background ইকোনমিক্সে, এখানে এসে he or she really interested to have a career in IT. না, ওদের জন্য দেখা যায় স্ক্র্যাচ থেকে how a software get build, কিভাবে সফটওয়্যার টেস্ট করতে হয়, কিভাবে ডিপ্লয়মেন্ট হয়, সফটওয়্যার কিভাবে মেনটেন করতে হয়, এই সবগুলো বেছে বেছে শেখানো লাগে। Not only that, we taught student how to write good code, clean code, how also the important part, আপনি interview তে কিভাবে নিজেকে প্রিপারেশন করবেন। সো এইগুলি বিভিন্ন ভেরিয়েবল দেখতে হয়। এন্ড গোল থাকে একটা জব পাওয়ার, একটা অফার লেটার পাওয়ার। Not only that, offer letter পাওয়ার পরে জবে জয়েন করা পর্যন্ত এবং জব 3 থেকে 6 মাস জব সিকিউর হওয়া পর্যন্ত আমরা স্টুডেন্টদের সাপোর্ট দিয়ে থাকি।
জি, আমি এই জিরো থেকে যারা শুরু করছেন তাদের বিষয় সম্পর্কে আরো একটু বিস্তারিত জানবো। তার আগে একজন দর্শকের টেলিফোন নিয়ে আসতে চাই।
Sure,
দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আমার প্রশ্ন হলো যে আমি এখানে থাকি newyork এ, এখন আমি bangladesh এ কিছু ছেলে পেলের ট্রেনিং করাতে চাই।
হুম হুম
এই ভাইয়ের কাছে প্রশ্ন, ওনাদের কোনো ট্রেনিং সেন্টার আছে কিনা এবং কি ট্রেনিং করলে এইখানে bangladesh এর ছেলেপেলেরা কাজ পাবে বা দেশে বসে কাজ করতে পারবে, যেখানে আমরা এখানে থাকবো, প্রয়োজন হলে আমিও ট্রেনিং করব এখানে, মানে এই ধরনের কোনো অপশন আছে কিনা একটু।
রাইট। ভাইয়ার কোয়েশ্চনটা ভেরি হলিস্টিক, বড় একটা কোয়েশ্চন। মোস্ট প্রবলি উনি আউটসোর্সিং এর কথা বলতেছেন।
হুম হুম
That's a very popular practice in IT. আইটিতে আপনি জানেন আউটসোর্সিংটা খুব বেশি হয়।
হুম
নাও আপনার ক্ষেত্রে যে আমি কথাটা বলবো, সম্ভব bangladesh এ আপনি ট্রেনিং করাইতে পারেন কাউকে, বাট মেক শিওর করতে হবে আপনার নিশটা কি, আপনি কোন ক্ষেত্রে আগাতে চাচ্ছেন। Let's say আমার অনেক পার্টনারদের দেখতেছি, কোয়ার্কার দেখতেছি, they have SEO firm, search engine optimization, they have web application, যারা সফটওয়্যার ওয়েব অ্যাপ্লিকেশন বিল্ড করে দেয় bangladesh থেকে। সো ওরা এখানে বসেই bangladesh থেকে ওই প্রোডাক্টগুলো আনতেছে। They are doing it right now. এটা সম্ভব, it's not impossible, but again you have to figure out আপনার নিশটাকে। আমি দুইটা এক্সাম্পল বললাম, SEO and web development, but আপনি খুঁজে বের করতে হবে আপনার নিশটা কোথায়। এইভাবে আপনাকে ভেঞ্চারের দিকে এগোতে হবে,
অর্থাৎ এখানে বসেও আসলে bangladesh এর কিছু শিক্ষার্থীকে ট্রেনিং দেওয়া সম্ভব এবং এর মাধ্যমে আসলে কাজ করা সম্ভব।
রাইট?
উনি আসলে এই সংক্রান্ত পরামর্শই চাচ্ছিলেন। আমি
একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স মাঝখানে অ্যাড করি। আমার একটা বেস্ট ফ্রেন্ড bangladesh এর কম্পিউটার সায়েন্সের ব্যাকগ্রাউন্ড আসছিল, ওইখানে বিয়ে করছে।
জি। হুম
সো জানেনই তো, বিয়ের পরে 2-3 বছর ওয়েট করা লাগে ইমিগ্রেট হইতে হইতে।
হুম
So he was really interested in software কোর্সগুলোর মধ্যে। সো ও পিক করছে সফটওয়্যার টেস্টিং। ওইখানে বসে বসেই আমার কাছ থেকে যা নিত, নোট নিত, ওইখানে বসে বসে, bangladesh এ বসে বসে, আমার দেশের বাড়ি সিলেট, সো ওইখান থেকে ও লিডিং ইউনিভার্সিটি থেকে পাশ করছে।
হুম হুম
I don't know if he's watching. So ওইখান থেকে বসে বসে ও নোট নিত and then he immigrated here. এখানে এসে জব পাইছে। আসার পর পরেই 3 থেকে 6 মাসে, because he had so much experience back there, নিজেকে প্রিপেয়ার করে রাখছে এনাফ, এখানে এসে খুব তাড়াতাড়ি 3 থেকে 4 মাসের ভিতরে জব পাইছে and is doing very good job in corporate America.
হুম। জি, ইমিগ্রেন্টরা যারা বলছিলেন যে জিরো থেকে শুরু করে, যারা IT background থেকে এসেছে তাদের কথা বলবো না, যারা ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে এসে এখানে জিরো থেকে শুরু করছেন তারা আসলে কি ধরনের সংকটের মুখোমুখি হয় কিংবা তাদেরকে শেখানোর ক্ষেত্রে আপনাদেরই বা কি কি চ্যালেঞ্জ ফেস করতে হয়?
Correct. So challenge তো অসংখ্য, because এটা একটা skill based profession. You have to be very technical to solve ওই IT related যে প্রবলেমগুলো আপনি পারবেন।
hmm hmm
Let's say আপনি একজন ডেভেলপার, আপনাকে ডিবাগ করতে হচ্ছে thousands of lines of code, আপনাকে ডিপ্লয় করতে হচ্ছে গিটে ওর কন্টিনিউয়াস ইন্টিগ্রেশন টুল, যেটা আপনি ইউজ করেন না কেন। অর let's say আপনি একজন কোয়ালিটি অ্যাসুরেন্স ইঞ্জিনিয়ার, আপনি সফটওয়্যার টেস্টার, আপনাকে সফটওয়্যার বাগগুলা ডিবাগ করতে হচ্ছে।
হুম
সো ওই ক্ষেত্রে দেখা যায় আপনার টেকনিক্যাল নলেজটা খুব হাই থাকা লাগে। টেকনিক্যাল নলেজ বলতে কি? আপনার programming knowledge. Technical knowledge means আপনার architecture knowledge, how a software gets built, পুরো আর্কিটেকচার নলেজটা, and then what integration tool we are using, or maybe কোন API কোন জায়গায় কাজ করতেছে। It's a real big faculty, right? So যারা নতুন আসে তাদেরকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শেখানো হয়েছে big challenge. But again, we find some shortcut, we found some efficient way of teaching code. So আমরা এখানে আমাদের প্রতিষ্ঠানে কোড অ্যান্ড রান টেক একাডেমিতে মূলত জাভা বেস অ্যাপ্লিকেশনগুলো বেশি শেখাই। সো জাভা যখন শেখাই, আমাদের কাছে ইনস্ট্রাক্টররা গত 4 বছর ধরে 4 থেকে 5 বছর ধরে স্টুডেন্টদের শেখাচ্ছে, and again 90% of the স্টুডেন্টই they have zero tech background আছে। সো তারা এসে স্ক্র্যাচ থেকে ওই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শিখছে, জাভা বেস অ্যাপ্লিকেশন শিখছে, they know how to write code, write and deploy code. So এই সাকসেসগুলা, I mean, এটা ইমেন্সলি একজন পার্সনকে হেল্প করে। সো এটাতে চ্যালেঞ্জ, বাট অ্যাগেন আপনি যদি হেল্প করতে পারেন একজন স্টুডেন্টকে ঠিক মতো স্ক্র্যাচ থেকে, তার রেজাল্টটাও অনেক ফ্রুটফুল হয়।
কতদিন সময় লাগে এটা ধরে উঠতে কিংবা শিখতে মোটামুটি?
For instance, quality assurance engineering, software testing যেটা কোর্স বলে, এটা 4 মাসের কোর্স। এর ভিতরে আপনার বেসিক how software এনভায়রনমেন্টটা কি হয়, সফটওয়্যার এনভায়রনমেন্ট থেকে কিভাবে software test framework build করতে হয়, কিভাবে ডিপ্লয় করতে হয়, সব কিছুই 4 মাসের ভিতরে শেখানো সম্ভব। অলসো এগেন প্রোগ্রামিং নলেজ, একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আপনি শিখবেন এখানে। সো এটাতে 4 মাসের মধ্যে শেখা সম্ভব। And then you can have your interview. ইন্টারভিউতে আমরা হেল্প করি definitely. Not only that, we help them build a quality project to showcase to their potential employer. So মাঝে মাঝে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভালো কোনো কোম্পানিতে জব করতে হলে তারা আপনার কাছ থেকে একটা প্রজেক্ট চায়। ওকে, তুমি কি ধরনের প্রজেক্ট ইউজ করতেছো, do you have anything in your Git? So যারা টেকনিক্যাল ওই ওয়ার্ডগুলো জানে, তারা হয়তো বা রিলেট করতে পারবে এটা। সো আমরা হেল্প করি স্টুডেন্টদেরকে, আমার প্রত্যেকটা স্টুডেন্টদেরকে ওই প্রজেক্টগুলো তাদের রিপোজিটরিতে থাকা। That means যখন ইন্টারভিউতে যায়, তাদের জন্য ইজি হয়ে যায় ওইগুলো এক্সপ্লেইন করা, অ্যান্ড কোডিং interview থেকে শুরু করে আপনার টেকনিক্যাল ইন্টারভিউগুলো ক্র্যাক করা। সো ওইভাবে আমাদের এগোতে হয়, অ্যাপ্রোচ করতে হয় স্টুডেন্টদের।
আচ্ছা, তো সেক্ষেত্রে আসলে কোন টেকনোলজি নিয়ে কাজ করাটা আসলে বেশি প্রয়োজন, বিশেষ করে যারা জবটাকে ফোকাস করছে যে সামনের দিকে তারা চাকরি করতে চায়, কোন ধরনের টেকনোলজি নিয়ে তারা কাজ করবেন?
কারেক্ট, রাইট। সো আমার ব্যাকগ্রাউন্ড হলো সফটওয়্যার টেস্টিং, রাইট? তো ওইখান থেকে আমি শুরু করি।
হুম
যদি আপনি একজন ভালো অটোমেশন ইঞ্জিনিয়ার হিসাবে জব করতে চান, you wanna hit six figure.
হুম
Six figure is a very common figure in IT. With some experience আপনি ওই ফিগারটা হিট করতে পারেন, it's not too hard. যদি আপনি একজন সাকসেসফুল মিড লেভেল ইঞ্জিনিয়ার হইতে চান with some experience, you have to have the skill of building a quality software framework, right?
হুম
আমরা SDET যেটা বলি, right? R software test automation engineer. So এখনকার সফটওয়্যার টেস্টিং ফ্যাকাল্টিতে আপনার ম্যানুয়ালের সাথে অটোমেশনটাও হেভিলি ডিপেন্ডেন্ট হয়ে গেছে। যদিও ম্যানুয়াল টেস্টার হায়ার করতে চায় কোম্পানি, কিন্তু জব পোস্টিং আপনি দেখবেন অটোমেশন রিলেটেড স্কিলগুলো ওরা খুঁজে। ইন্টারভিউতে দেখা যায় অটোমেশন রিলেটেড কোয়েশ্চেনগুলি ওরা করতেছে।
হুম
সো এই ক্ষেত্রে আপনি যদি সাকসেসফুল হতে চান, you have to go back to the basic. আপনার যে কোনো একটা টেস্ট ফ্রেমওয়ার্ক শিখতে হবে। মার্কেটে মোস্ট টপ ফ্রেমওয়ার্ক হলো সিলেনিয়াম বেস ফ্রেমওয়ার্কগুলো, অ্যান্ড then আপনার প্লে রাইট নতুন একটা টুল আসছে। তো ওই টুলগুলোতে আপনার স্কিল হতে হবে এবং আপনাকে যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে পারদর্শী হতে হবে। It could be Java, it could be Python or JavaScript, based on your skill level. So আপনি যদি ঠিকমতো ওই প্রজেক্টগুলো বিল্ড করতে পারেন, টেস্ট ফ্রেমওয়ার্ক প্রজেক্টগুলো বিল্ড করতে পারেন, এক্সপ্লেন করতে পারেন আপনার interview র কাছে, আপনার ওইখানে দেখা যায় যে interview র ক্ষেত্রে আপনি 70% সাকসেস রেট নিয়ে আসতে পারেন।
হুম হুম।
So again, go for the technicality.
রেজাল্টের থেকে আসলে কাজ জানা কোন মানে এটার গুরুত্ব আসলে কতটুকু? অনেকে হয়তো খুব ভালো রেজাল্ট নিয়ে আছেন কোন একটা বিশ্ববিদ্যালয় থেকে, কিন্তু আবার কেউ হয়তো তার থেকে বেশি ভালো কাজ জানে। এটার এফেক্টটা আসলে কিভাবে পড়ে কাজের ক্ষেত্রে কিংবা চাকরি পাওয়ার ক্ষেত্রে?
Right. শুনে হয়তো বা খুশি হবেন, টপ S&P 100 কোম্পানিগুলা, they don't require any more college certificate, like graduation certificate ওরা চায় না এই ক্ষেত্রে, টেকের ক্ষেত্রে, টেক ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে।
okay.
আমি জানি না অন্যান্য সেক্টরে ডেফিনেটলি ওইটা রিকোয়ার্ড, বাট টেকের ক্ষেত্রে they have alternate, like you either you have a certificate, they will count it, or you have to have some experience.
হুম হুম
আপনার যদি 4 to 5 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকে, ওই ক্ষেত্রে আপনার ওই সার্টিফিকেট দেওয়া লাগে না। না, আপনি কোয়েশ্চেন করছেন কাজ জানাটা, রাইট? কীভাবে কাজ জানবে? একজন স্টুডেন্ট নন আইটি ব্যাকগ্রাউন্ড থেকে আসছে and he has zero knowledge কিভাবে সফটওয়্যারটা বিল্ড হচ্ছে, কিভাবে রান হচ্ছে, কোন জায়গায় ডিবাগ করতে হবে, has no idea, right?
হুম হুম।
এই ক্ষেত্রে আপনার যে কোনো একটা ইনস্টিটিউট বলেন, হেল্প নেওয়াটা ইজি হয়ে যায়। এটা conventional way. There is lot of student, they can do it by themselves, they are lone wolf, ওরা নিজেরাই করতে পারবে। বাট আপনি যখন একটা এনভায়রনমেন্টের মধ্যে থাকেন, ওইটা আপনার জন্য ইজি হয়ে যায়। সো আমাদের প্রতিষ্ঠানে কি হয়, সো দেখা যায় যে যারা নন আইটি ব্যাকগ্রাউন্ড থেকে আসে, ওরা কাজ দেখে, মেন্টরদের কাজ দেখে। আমরা সবাই প্রজেক্ট করি, সবাই আমরা কাজে ইনভলভ, রাইট? অলসো আমার নতুন যারা স্টুডেন্ট আছে, তারাও কাজ আমার অফিস থেকে করে। সো নতুন স্টুডেন্ট যারা মার্কেটে আছে, যারা জব খুঁজতেছে, তারা এসে they can share their experience. তারা দেখতে পারলো রিয়েল ওয়ার্ক কিভাবে হচ্ছে, একটা রিয়েল প্রজেক্ট কিভাবে হচ্ছে, কিভাবে আমরা সফটওয়্যারগুলো বিল্ড করতেছি, ডিপ্লয় করতেছি, ডিবাগ করতেছি। সো ওইগুলো দেখে তারা রিয়েল ওয়ার্ল্ডের এক্সাম্পলগুলো নিয়ে নেয়। সো ওইটা তাদেরকে ইমেন্সলি হেল্প করে যখন তারা interview তে যায় বা কাজ করতে যায়।
জি, আমরা সোশ্যাল মিডিয়া থেকে একটু প্রশ্ন নিতে চাই। নাজমুল দিদার আমাদের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছেন। Facebook এ লাইভ স্ট্রিমিং এ তিনি প্রশ্ন করেছেন, আমাদের একজন ইমিগ্রেন্ট bangladesh থেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ গ্র্যাজুয়েশন করে এসেছেন, সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয় থেকে তিনি পাশ করেছেন। এখন আমেরিকায় কাজ করতে গেলে আসলে তিনি কি ধরনের কোর্স করবেন পরামর্শ চেয়েছেন। আপনি কি পরামর্শ দিবেন?
রাইট, যেহেতু শাহজালাল ইউনিভার্সিটি, রাইট, ভেরি রিনাউন্ড, আমাদের সিলেটের একটা প্রতিষ্ঠান, right?
হুম হুম
So sky is the limit here. First of all, উনি আমেরিকায় আসছেন, sky is the limit and he has background এখানে, রাইট?
হুম
সো আমি বলবো ওনার নিশটা কোন জায়গায়, উনি কি করতে ভালোবাসে, উনি কি সফটওয়্যারের ব্যাক এন্ডে কাজ করতে ভালোবাসে, না উনি কি ফ্রন্ট এন্ডে কাজ করতে ভালোবাসে, right? Now different type of engineers আছে আপু এই লাইনে, front end engineer, back end engineer, software tester, API engineer, DevOps engineer.
হুম
Now এগুলো different different stack level. So উনি খুঁজে বের করতে হবে উনার কমফোর্টটা কোন জায়গায়, রাইট? সো উনার কমফোর্ট, let's say উনি ব্যাক এন্ডে খুব ভালো কাজ করতে ভালোবাসেন, উনার ডাটাবেজ নিয়ে খুব ভালো আইডিয়া আছে, he knows how to connect those database, connect, create those APIs. So এই ক্ষেত্রে আমি বলবো ওনাকে ব্যাক এন্ডে যাওয়ার জন্য। উনি যদি খুব ভালোবাসে সফটওয়্যারকে স্ক্রুটিনাইজ করতে, মিনিং টেস্ট করতে, তাহলে আমি বলবো he should go for software testing. So উনার এই ক্ষেত্রে খুঁজে বের করতে হবে ওনার কমফোর্ট জোনটা কোন জায়গায়। এক্ষেত্রে তারপরেও যদি কোনো হেল্প লাগে, feel free to call me. আমার বিজনেস নাম্বারে কল দিতে পারেন, I can consult him on that.
জি, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সাগর চৌধুরী, আপনি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, বিশেষ করে যারা আইটিতে কাজ করার ব্যাপারে আগ্রহী, তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ দিতে চান কিনা?
Right, American tech industry, আমি সবসময় এটাই বলি, common phrase, sky is the limit, right? আপনি যে কোনো একজন নভিস ঢুকলো, within few years he will get promoted to that corporate ladder, and after 7 or 8 years he can earn a very good living standard pay. So money definitely matter করে সবার জন্যই to living a good life. টেকনোলজিতে অনেক টাকা, বাট টাকার পিছনে ছুটার আগে you have to আপনার ছুটতে হবে টেকনিক্যাল স্কিলগুলো ডেভেলপ করা। সো ওই স্কিলটা যদি আপনি ডেভেলপ করেন, দেখবেন আপনি ভালো ভালো অফার পাইতেছেন বিভিন্ন কোম্পানি থেকে, and then you'll have a good pay end of the day. So আমি বলবো যারাই আইটিতে চেস করতেছে একটা জব পাওয়ার, আমি বলবো go do your homework first, right? Make sure আপনি আপনার প্রজেক্টগুলো ঠিকমতো বুঝতেছেন, আপনার প্রোগ্রামিং নলেজগুলো ইনহ্যান্স করতেছেন, তারপরে আপনি interview র জন্য যান, right? So do your homework first. And again, কোনো ধরনের হেল্প লাগলে we have a office in 75 and Woodside, Jackson হাইটের পাশেই, Code and Run Tech Academy. Happy to help you guys. Thank you.
Sagar Chowdhury, অসংখ্য ধন্যবাদ।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।